ব্রাহ্মণবাড়িয়ায় ময়না হত্যা তদন্তের মূল ফোকাস কোথায়? গুজবের জালে নতুন রহস্য। ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলার শাহবাজপুর ইউনিয়নে ৯ বছরের স্কুল ছাত্রী ময়না আক্তারের নির্মম হত্যাকাণ্ডে নতুন মোড় নিচ্ছে তদন্ত। গত ৫ জুলাই নিখোঁজ হওয়ার পরদিন সকালে স্থানীয় একটি মসজিদের দ্বিতীয় তলা থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। পুলিশের প্রাথমিক তদন্তে স্পষ্ট হয়েছে ঘটনাটি পরিকল্পিত হত্যাকাণ্ড এবং শারীরিক নির্যাতনের প্রমাণ মিলেছে। এই ঘটনায় ইতিমধ্যে মসজিদের ইমাম হামিদুর রহমান এবং মুয়াজ্জিন সাইদুল ইসলামকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যম ও কিছু অনলাইন পোর্টালে ভেসে উঠেছে ময়নার মা এবং চাচাকে জড়িয়ে অমূলক পরকীয়ার গল্প। তবে পুলিশ এবং তদন্ত সংশ্লিষ্ট সংস্থাগুলো স্পষ্ট জানিয়েছে, এ ধরনের তথ্যের কোনো প্রমাণ এখনো পাওয়া যায়নি। তদন্তের মূল লক্ষ্য এখনো মূল ঘটনাস্থল এবং সন্দেহভাজন ব্যক্তিদের দিকেই সীমাবদ্ধ রয়েছে। সার্বিক পরিস্থিতিতে সিআইডি এবং স্থানীয় পুলিশের সমন্বয়ে যৌথ তদন্ত অব্যাহত রয়েছে। পাশাপাশি স্থানীয়ভাবে প্রতিবাদ ও মানববন্ধন অব্যাহত রয়েছে এবং এলাকাবাসী দ্রুত বিচার দাবি করছে। ময়নার পরিবারও গুজবের ভিত্তিতে বিভ্রান্ত না হয়ে প্রকৃত অপরাধীদের দ্রুত শনাক্ত এবং সর্বোচ্চ শাস্তি দাবি করেছেন। ময়নার বাবা জানিয়েছেন, প্রকৃত হত্যাকারীদেরকে লুকানোর জন্যেই বিভিন্নভাবে অপপ্রচার ছড়ানো হচ্ছে। সত্যের পথে থাকুন, গুজব এড়িয়ে যাচাই করে তথ্য গ্রহণ করুন। SMA TV 24 আপনার পাশে আছে সর্বশেষ সত্য তথ্য নিয়ে। সাবস্ক্রাইব করুন SMA TV 24, সত্য প্রকাশে অনড়।